টোটো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনি অফিসে টিফিন নিয়ে আসেন না কেন?
নিয়ে আসা হয় না আর কি।
আপনার ওয়াইফ আপনাকে টিফিন বানিয়ে দেয় না?
ছাড়ো ওর কথা, ও আমার কোনো খোঁজই রাখে না।
তার মানে এই ব্যাপার, এই মেয়ের সাথে?
কদিন থেকে দেখছি আপনার মুখটা শুকিয়ে গেছে। এমন একজন স্বামীকে পেয়েও কেউ অবহেলা করে? জানেন, আমারও স্বপ্ন আপনার মতো একটা ছেলে পাওয়ার।
কি যে বলো।
আমি আজ সব বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি। তুমি আজ আসো বাড়িতে, দেখাচ্ছি মজা। তুমি মিথ্যে কথা বলছো। আমি নিজের চোখে দেখেছি তোমাকে একটা অন্য মেয়ের সাথে কথা বলতে। তুমি এতটা নোংরা মানুষ।
প্রিয়া।
সে যখন আসল সত্য সহ্য করতে না পারবে তখন সে আপনার গায়ে হাত তুলবে। এসব গুণগুলো যদি সব মিলে যায় তাহলেই ভাববেন আপনার সংসার শেষ।